গুড মর্নিং বন্ধুরা। মর্নিং বলতে এখন সাড়ে এগারোটা, সাড়ে এগারোটা থেকে ব্লগটা শুরু করলাম। আসলে সকাল থেকে এত তাড়াহুড়োর মধ্যে কাজ করি না, আসলে আজকে দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে, সত্যি দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে আজকে। তো সকালবেলা তো উঠে টুটে রান্না বান্নার কাজকর্ম তো বলতে কী করেছি বলো তো, টিফিনটা বানিয়েছি। টিফিনে আজকে চাউমিন করেছি, ভেজ চাউমিন, গাজর ফাজর বিনস ফিন্স দিয়ে চাউমিন করেছি। আর মার জন্য রুটি, রুটি তরকারি হয়েছে। আর হয়েছে রান্নার পদের মধ্যে, দুপুরবেলা খাওয়ার পদের মধ্যে হয়েছে উচ্ছে ভাজা আর মোচার ঘন্ট হয়েছে। মোচার ঘন্ট করেছি আজকে, আর ডাল করিনি, কারণ ডাল বললেও কেউ খাবে না, শুধুমাত্র ডাল করে লাভ নেই, করিনি। আর বাজার থেকেও মাছও নিয়ে এসছে, আর যেহেতু আমি মাছ খাই না, মাংসও নিয়ে এসছে, তো সেটাই আমি করছি। দাদাভাই এইমাত্র খেয়ে দিয়ে বেরিয়ে গেল কাজে। মা তো আগেই খেয়েছে, দশটার আগে, দশটার আগেই মা খেয়েছে, তার আগে চানও হয়ে গেছে মায়ের, চান টান করে খেয়ে দিয়ে তারপরে উপরে ছাদে গেছে। আমি এদিকে দেখো মানে হয়ে বসিয়েছি, তারপরে আবার নিচে যেতে হলো আমাকে, ও বেরোবে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে কি করেছি কি করছি দেখাচ্ছি। তো চলো ব্লগটি দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো শেয়ার করে কি করছি না করছি। তো দেখো দাদা ভাই ভোলা মাছ এনেছে, কটা লিখে দিলাম কালকের জন্য। আর এটা ধনে পাতা দিয়ে করছি ঝাল। আর এখানে দেখো মাংসের আলু ভেজে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে রেখে দিয়েছি। আর এই হচ্ছে মাটন। এখানে আদা রসুনও আছে, এটা এখনো চাঁচিনি, চাঁচিতে চেঁচে দেবো, বাটবো না। এই হচ্ছে আজকে রান্না, আর ভাত তো হবেই। তো চলো ঝোলটা আমি একটু লো ফ্লেমে করি, একটু মিডিয়াম মিডিয়াম টু লো ফ্লেমে রাখলে কী হয় বলো তো জিনিসটা, মানে এই যে ওপরে না একটা হালকা তেল ভেসে উঠবে, এটা না খুব ভালো লাগে। মা অনেকদিন ধরেই বলছিল ভোলা মাছের জন্য, তা ভোলা মাছ আজকে পেয়েছে, নিয়ে এসছে জন্য। চলো রান্নাটা করে নিই। তার মধ্যে আবার এটাকে অফ করে আমি নিচে গেছিলাম, দাদাভাই খেলো আমি খেলাম, কেন গ্যাস তো ওপরে আমার অসুবিধা হয় ওপর নিচ করতে, জন্য অফ করে গেছি। যদি আবার ঝোল ফোল কমে তলা লেগে যায়। তার মধ্যে মেশিনেও কাঁচা হয়ে গেছিলো, কেচে কুচে ছাদে মেশিনটাকে অফ করে সুইচ বন্ধ করে আমি খেতে গেছিলাম আগে, যেহেতু ও বেরোবে তাড়াতাড়ি। তারপরে সব করে টোরে এসে আগে কাঁচাগুলো ওপরে ছাদে মেললাম। মেশিন দেখো পরিষ্কার পরিষ্কার করে আবার চাপা চাপা দিয়ে রেখে দিলাম, রেখে দিয়ে তারপরে গ্যাসটা ধরালাম। মাছের ঝালটা হয়ে গেলে আমি মাংসটা বসিয়ে দেবো পাশে। তো চলো ভিডিওটি দেখতে থাকো। সারাদিন কি করি না করি, সারাদিন বলতে এই করি না করি কি টুকিটাকি যা পারবো শেয়ার করবো, ঠিক আছে? চলো ভিডিওটি দেখতে থাকো। তো মাছের ঝাল করে আমি নিচে রেখে এসেছি, মাংসটা বসিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজছি, দেখাচ্ছি তোমাদের। দেখো তেলে গোটা গরম মশলা তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিচ্ছি।
পাশের দেখো গ্যাসে হাঁড়িতে গরম জল বসিয়ে দিয়েছি। দেখো মাংসটা ম্যারিনেট করে রাখা আছে, এবার এইটা আমি ঢেলে দেবো। গ্যাসটা লো ফ্লেম করে দেবো, ভালো করে কষাবো। রান্না সব আমার কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে নিচে নামিয়ে দিয়েছি। নামিয়ে দিয়ে মায়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। দেখো মা খেয়ে দিয়ে খাটে বসে আছে। এখন বাজে হচ্ছে পুরো পাক্কা আড়াইটে। মাকে একটু আগেই খেতে দিলাম, খাওয়াটা হয়ে গেছে। এবার দাদা ভাই এসে গেছে বলে আমি গরম ভাত আছে খেয়ে নাও, তারপরে সব কিছু হবে। আমার উপর টুপর সব পরিষ্কার টরিষ্কার করে তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে করেছি। তা রান্নাগুলো তো কিছু দেখানোই হয়নি, চলো তোমাদের সাথে শেয়ার করি সেগুলো। চলো দেখো আমার পাতে আছে কেন, ওর উচ্ছে ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, উচ্ছে ভাজা, মোচার ঘন্ট, আর দেখাচ্ছি একটু টমেটোমের চাটনিও করলাম। আর এই হচ্ছে মাছের ঝাল, আর এদিকে আছে মাটন, এই যে মাটন, আর এটা তো হাঁড়িতে ভাত আছে। এই হচ্ছে আজকের মেনু। হচ্ছে আমাদের রান্না বান্না আজকে। চলো খাবারটা খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে, কারণ ভাতটা ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ভাত খেতে ভালো লাগে না। উচ্ছে ভাজা দিয়ে আগে খাই। চাটনিটা করার কোনো কথা ছিল না, তা অনেকগুলো টমেটো এনেছে বলে মাকে বললাম চাটনি করবো, তাই চাটনিটা করলাম। খাওয়া দাওয়া সেরে নিই, খেয়ে দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন সন্ধেবেলা, সন্ধেবেলা আমি ঠাকুর পুজো করে নিয়েছি একবারে। একটু শুয়ে পড়েছিলাম, একটু শুয়ে চোখটা লেগে গেছিলো। দাদাভাই বেরোবে পাঁচটার সময়, ঝটপট করে বাবা উঠেও পড়েছি। ও বেরিয়ে গেছে কাজে, ও পাঁচটাতেই বেরিয়ে গেছে। তো এই দেখো আমার ঠাকুর পুজো করা হয়ে গেছে, ঠাকুর পুজো দিয়ে দিয়েছি। কেন এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটাই বাজে, একটু ফাস্ট আছে, সাড়ে পাঁচটাই বাজে।
ঠাকুরটা পুজো করে নিলাম। পুজো করে এখন আমার ঠাকুর ফাট মানে ঠাকুরকে শয়নে দিয়ে আমার কাজ আছে, রুটি করবো রাতের বেলার জন্য। আর একটা জিনিস কালকে করেছি, সেটা আজকে একটু ভালো করে করব, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি আমি। তো চলো, ঠাকুরটা পুজো যখন হয়ে গেছে, আমি এবার একটু মুখে টুখে ক্রিম মাখি, চুলটা একটু পরে বাঁধবো, সন্ধ্যেটা উতরে যাক তারপরে বাঁধবো। আমি আবার রাত্রিবেলা চুল না বেঁধে থাকতে পারি না, জানো তো, যত রাত্রি হোক না কেন, যেখান থেকে আসি না কেন, চুল ওই লোটর পটর করে রাত্রিবেলা আমি বিছানায় গড়াগড়ি খেতে পারি না। চুলটা বেঁধে নিলে মনে একটু শান্তি। তো চলো একটু পরে আসছি আবার। ঠাকুরকে আমার শয়নে দেওয়া হয়ে গেছে গো, শয়ন দিয়ে দিয়েছি ঠাকুরকে। তোমাদের বলছিলাম না কালকে একটা জিনিস বানিয়েছিলাম, সেটা আজকে আরেকটু প্রিপারেশন করছি, দেখাচ্ছি, সেটাই সেটাই বসিয়েছি। নিচে আবার বাবা আসলো, বাবা টিভি দেখছে, মা আর বাবা মিলে। আমি ওপরে একবার চা করে নিচে নামাবো, নিচে নিয়ে যাবো, দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে। এই দেখো, কালকে না একটু পায়েস রান্না করেছিলাম, তা পায়েসটার মধ্যে না চাল বেশি হয়ে গেছিলো, দুধটা কমে গেছিলো। দাদা ভাই সকালবেলা দুধটা এনে দিয়েছিলো আমাকে, আমি না সকালবেলা আর হবে না, সকালবেলা রান্না বান্নার প্রচুর চাপ থাকে, হয় না। তা খাওয়া দাওয়ার পর করতে করতেই তো আড়াইটে বেজে গেলো কাজ করতে করতে। দাদাভাই আসলো, তখন খেয়েই নিলাম, গরম গরম ভাত আছে খেয়ে নিই একবারে। খেয়ে উঠতে উঠতে তিনটে বেজে গেল। আমি তখন কী করলাম, দুধটাকে একটু জাল দিয়ে রেখে, আমি জাল দিয়ে রাখি, সন্ধেবেলা করবো এটা। হয়ে এসছে, একটু গুঁড়ো দিতে হলো। অনেকটা করলাম কেন, সবাইকে দেবো একটু, তাই অনেকটা করেছি। আমার আবার কোনো কিছু খুলে এক খেতে ভালো লাগে না, সবাই মিলে করে খাবো বেশ ভালো লাগে। বোনকে দেবো, বেশি করেই পাঠাবো ওদের বাড়িতে। আমার শ্বশুর ওই বাড়িতে আমার মেজো যা রয়েছে, ভাসুর রয়েছে, ওদেরকে পাঠাবো। যেহেতু আমার বড় যারা এখানে থাকে না, দিতে পারি না কিছু জিনিস, দূরে থাকে, অনেকটাই দূরে থাকে। পাশাপাশি থাকলে না বর গিয়ে দিয়ে আসতো, ওই জন্য ওখানে আর দেওয়া যাবে না। মাঝে মাঝে অনেক কিছু জিনিস করি আর ভাবি সামনে থাকলে ওরা ভালো হতো। এটা রেডি করে নিয়ে নামিয়ে দেবো, এবার হয়ে গেছে এটা। এবার ঠান্ডা হলে না বসে যাবে। এবার চাটা করবো আটা মেখে, আটা মেখে তারপর নিচে যাবো, এসে পরে চাটা খেয়ে এসে রুটিটা বানাবো। তো চলো পরে আবার আসছি। চা করে নিয়ে নিচে চলে এসছে, এই যে চায়ের কাপ। আর এই দেখো এখানে এরা দুজনে বসে গল্প করছে আর চা খাচ্ছে। মাকে মুড়ি দিলাম, মা মুড়ি দিয়ে চা দিয়ে খাচ্ছে। আর সামনে টিভিতে সিরিয়াল হচ্ছে, সিরিয়াল দেখছে। আর বাবার চোখে তো ঘুমে ভর্তি, মানে রাত্রিবেলা মানে ঘুমোয় না মানে। চলো চাটা খেয়ে নি, চাটা খেয়ে নিয়ে উপরে যাবো, উপরে গিয়ে রুটি করবো আবার আমি। নিচ থেকে উপরে চলে এসেছি। নিচে যাওয়ার আগে না আটাটা মেখে রেখে দিয়েছিলাম রুটি করার জন্য রাত্রিবেলা। একটু মেখে রাখলে না আগে থাকতে রুটিটা খুব ভালো ইয়ে হয় বলে।
রুটিটা করে নিয়ে ফোন করলো, বললো চা খাইনি, এসে চা খাবো। আগে যদি জানতাম তাহলে একটু পরেই চা বসাতাম। তখন বললাম আমার বোনেরা আসবে না আজকে, যেহেতু ওর ছেলের পরীক্ষা স্টার্ট হয়ে যাচ্ছে ওই জন্য আসবে না। চলো রুটিটা করে নিই আগে, করে নিই রুটিটা। তো আজকে পরের দিন সকালবেলা, তা কালকে ব্লগটা রাত্রিবেলা কন্টিনিউ আর করতে পারিনি, টায়ার্ডও ছিল শরীর, আর শুয়ে পড়েছি, মনেও নেই ভিডিও করার কথা। আজকে হচ্ছে পরের দিন সকালবেলা। তো সকালবেলা আমার যেরকম রান্নাবান্না করার তো সেরকম হয়ে গেছে, চান টান করে চলে এসেছি। ওদিকে মেশিনে কাচাও হচ্ছে। চলো তোমাদেরকে কাঁচাটা শেয়ার করি। আর দাদাভাই ঠাকুর পুজো করছে, দেখো একবার জল ছেড়ে দিল, ছেড়ে দিয়ে আবার জল নিচ্ছে। আর এগারো মিনিট টাইম আছে, না দশ মিনিট, দশ মিনিট টাইম আছে। আমার ভাতও ওদিকে দেখো হয়ে গেছে, দেখতে পাবে বন্ধ করে রেখে দিয়েছি। এ দেখো ভাত করে ওপরেই রেখেছি, নিচে করে ঠান্ডা হয়ে যাবে। আর এখন তো অতটা ঠান্ডা নেই, ওই জন্য ভাতটা করে ওপরেই রাখি। চান করতে যাওয়ার আগেই ভাতটা করে নিই আমি, কেন এসে না খুব অসুবিধা হয়। কেন কেন অসুবিধা তার কারণটা আমি বলছি তারা। এই দেখো এখানে এই যে পাইপটা গেছে না এখান দিয়ে, হ্যাঁ এবার ভাত আমার হয়ে থাকে, হয়ে গেলে না এমন সময় হয়তো ভাতটা আমি চান করে এসে বসাই, কাঁচাটাও দিই হয়তো মেশিনে জল ছাড়ার সময়। এদিকে ভাতটা বেশিক্ষণ ধরে চাপা দিয়ে রাখলে না হওয়া অবস্থা, মানে ফ্যান গেলার আগে বেশি গলে যায় চালটা, ওই জন্য আমি কী করি বাবা ভাত ফাত করে রেখে যাই, মানে একই ট্রেন দিয়ে সব পাস হচ্ছে, ওই জন্য ভাতটা করে রেখে যাই। তো মা আছে বলে কদিন একটুখানি এটা ওটা রান্না বান্না করে খাওয়ানো খাওয়া হচ্ছে। আর মা যেহেতু মাংস খায় না, মা মাংস আগে খেত খাসির মাংস, এই দীক্ষা নেওয়ার পর থেকে মা আর খায় না খাসির মাংস, পেঁয়াজ রসুন ধরেও না, খায়ও না, ডিমও খায় না, মাছটাই খালি খায়। ওই জন্য মাকে মাছটাই খাওয়ানোর চেষ্টা করছি। আর একটু পায়েস মা অনেকদিন ধরেই বলছিল, মানে অনেকদিন ধরে বলতে কি অপারেশনের আগে থাকতে মা বলছিল আমাকে একটু পায়েস করে খাওয়াবি। আমি বলছি না, তখন ভাগ্যিস খাওয়াইনি, তখন ডাক্তারের কাছে যাবো মনে হয় দুদিন পর। আমি জানি এটা গলব্লাডারের ব্যাপার হলে দুধের জিনিস খাওয়া বারণ থাকে। আমি বলছি না, আগে ডাক্তারের পারমিশন নেবো তারপর তোমায় খাওয়াবো। খাওয়াবো তো নিশ্চয়ই, আমার তো রেডি সব কিছু আছে, চালও আছে, গুড়ও ফ্রিজে রয়েছে, আমি দুধ এনে খালি রান্না করবো পায়েসটা। তো সেই আর কি। তা মায়ের তো ডাক্তার দেখানোর পর বারণই করে দিল দুধের জিনিস, অপারেশন হওয়ার পরও বারণ করেছিল। তারপরে এই ডাক্তারের পারমিশন নিয়ে আমি করলাম পায়েসটা। ডাক্তার বলে হ্যাঁ হ্যাঁ আপনি খাওয়াতে পারেন, পঁচিশ দিন ছাব্বিশ দিন হতে যাচ্ছে, আপনি খাওয়াতে পারেন, অসুবিধা কিছু নেই।
তাই করলাম। আর মানুষটা খেতে চেয়েছে, না খাওয়ালে খারাপ দেখায় না বলো, ওই জন্য আর কি করলাম। তা করলাম যখন বেশি করেই করেছি, সবাই মিলে খাবো। আর আমার আবার এইসব জিনিস মানে যে কোনো ভালো রান্না কিছু হলে না সবাই মিলে খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, ওই জন্য আমার পাশের ঘরে ওদেরকেও দিই, পাশাপাশি থাকি, রান্না বান্না করলে ওরাও আমাকে দেয়, আমিও দিই, এটাই তো ভালো লাগে বলো, তাই না? চলো দাদা ভাইয়া পুজো করছে, মাকে চান টান করে ওপরে চলে গেছে। এ দেখো ও পুজো করছে। ঠাকুরের সিংহাসন সাজানো হলে তোমাদের সাথে শেয়ার করব। মা চান টান করে ওপরে গেছে, বলো ছাদে একটু যাই, ছাদে একটু রোদ পুইয়ে আসি, চুলটা ভিজে থাকে তো, মা একটুখানি ছাদে যেতে ভালোই বাসে, বলে রোদটা লাগে। আসলে আমার নিচের ঘরের সামনে তো কোনো রোদ পড়ে না, ওই যে বসবে ওই জন্য আর কি। তো চলো পরে আসছি, ঠাকুরটার সিংহাসনটা সাজানো হয়েছে, তারপরে আসছি পরে। ঠাকুর পুজো হয়ে গেছে, সিংহাসন এইভাবে সাজিয়ে নিয়েছে। অনেকদিন পর তোমাদের সঙ্গে ঠাকুরটা শেয়ার করলাম, অনেকদিন পর। খেয়ে বেরিয়ে যেতে আমি উপরে চলে এসেছি। দেখো আমার মা এখানেই রয়েছে তখন থেকে, নিচে নামিনি। আজকে কি ছাদেই থেকে যাবে? ছাদেই থেকে যাবে নাকি?
ওই যে রং হচ্ছে না, ওই দেখছি।
সেজে গুজে ছাদেই বসে আছে, চুলে বিনুনি করেছে, তারপরে মুখে ফেস ওয়াশ মেখেছে।
রং বেরিয়ে গেছে।
এই যে বেরোলো, যতক্ষণ না বেরোলো উঠতে পারি না, উপর নিচে তো করতে পারি না আমি।
জল গরম করেছিস?
কেন?
পা ধুয়ে সেক আগে।
ওই দেখো সেজে গুজে বসেছে, বিনুনি ফিনুনি করেছে, সেজেছে গুজেছে, তারপর বসেছে এখানে। আর আমার ছেলেটা কেচে মেলেছে, শুকিয়েও গেছে, শুকিয়ে শুকিয়ে এসছে। চলো নিচে যাব। মা প্রাকৃতিক পরিবেশ দেখছে, আমার ছাদের প্রাকৃতিক পরিবেশ সব দেখছে। ওই বাড়িটায় রং হচ্ছে, কোন বাড়িটায় বলো তো? তারপরে দেখাচ্ছি। ওই বাড়িটায় রং হচ্ছে, আমার একটা বাড়িতে রং হচ্ছে, ওই রং দেখছে মা বসে বসে। মা নিচে যাবে না? চলো ভিডিওটি আর বড় করছে না, আজকের মতন এখানে থাকছি, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। চলো টাটা।